আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই কীভাবে পোল্ট্রিখাতা ওয়েবসাইট থেকে আপনি প্যাকেজ কিনবেন। প্রথমে মেনু বারে ক্লিক করবেন, এখান থেকে প্যাকেজ অ্যান্ড প্রাইসে ক্লিক করবেন। এখানে আমাদের চারটা প্যাকেজ অ্যাভেলেবেল আছে, পঁয়ত্রিশ দিনের, নব্বই দিনের, ছয় মাস বা একশো আশি দিন এবং তিনশো পঁয়ষট্টি দিনের। যে প্যাকেজটি কিনতে চাইতেছেন, সাপোজ মনে করেন যে স্ট্যান্ডার্ড প্যাকেজটা কিনবেন, বাই now click করবেন। ক্লিক করার পরে কারো কাছে যদি কুপন অ্যাভেলেবেল থাকে তাহলে কুপন কোড দিলে ডিসকাউন্ট পাবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। কুপন কোড থাকলে কোন কোডে অ্যাপ্লাই করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম অর্ডার ক্লিক করার পরে এখানে হচ্ছে ডিটেলস দেওয়া আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে চারশো বিশ টাকা পেমেন্ট করতে হবে বিকাশের সেন্ড মানির মাধ্যমে। আপনি অ্যাপ ওপেন করে নিতে পারেন অথবা star two four seven click dial করেও সেন্ড মানি করতে পারেন। সেন্ড মানি সিলেক্ট করে এখানে যে নাম্বারটা আছে এই কপি বাটনে ক্লিক করে নাম্বারটা কপি হয়ে যাবে। নাম্বারটা কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাপে ঢুকবেন। বিকাশ অ্যাপে ঢুকে সেন্ড মানি করবেন এই নাম্বারে চারশো বিশ টাকা। সেন্ড মানি করার পরে আপনাকে ফিরতি এস এম এসে বিকাশ থেকে একটা ট্রানজেকশন আইডি দেওয়া হয়। আপনি এখানে এসে সেই ট্রানজেকশন আইডিটা দিবেন এবং যেই ফোন নাম্বার থেকে আপনি টাকা পাঠাইছেন ওই ফোন নাম্বারটা দিবেন, দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। একটু করে একটু করে দেখাই। ভেরিফাইতে ক্লিক করার পরে আমাদের কাছে আপনার রিকোয়েস্টটি চলে আসবে। আপনাকে এখন প্রোফাইল ইনফোতে নিয়ে গেছে। আপনি যদি নিচে আসেন, নিচে আসলে দেখতে পারবেন যে যে আপনার লাস্ট পেমেন্টটা স্ট্যান্ডার্ড প্যাকেজ কিনছিলেন চারশো বিশ টাকা, এটা এখন স্ট্যাটাসটা আছে পেন্ডিং অবস্থায়। তো পেন্ডিং অবস্থা থাকার পরে আমরা চেক করব আপনি যে ট্রানজেকশন আইডি দিচ্ছেন এবং ফোন নাম্বার দিচ্ছেন ওইগুলো যদি ঠিক থাকে, টাকার অ্যামাউন্ট যদি ঠিক থাকে যে টাকা পাঠাইছেন, তাহলে আমাদের এই অ্যাডমিন প্যানেল থেকে আপনাদের ট্রানজেকশনটা অ্যাপ্রুভ করে দেব। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনার যে সাবস্ক্রিপশনের যে টাইম, এই যে মাই সাবস্ক্রিপশন, এখানে আপনার টাইমটা বেড়ে যাবে আর এই লাস্ট পেমেন্টের এখানে স্ট্যাটাসটা পেন্ডিংয়ের জায়গায় কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনারা প্যাকেজ কিনতে পারবেন। ধন্যবাদ।